বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভোরে বিএনপির মিডিয়া সেল এবং বিএনপির অফিসিয়াল ফেসবুক থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার রাত 10টা 10 মিনিটে তাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়া 15 আগস্ট 1945 সালে জন্মগ্রহণ করেন। তিনি
সংকট যত।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমরা চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। গত বৃহস্পতিবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকলে তাকে দ্রুত এভার
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণ।